2028-এর বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে এখনও যথেষ্ট সময় বাকি রয়েছে, কিন্তু ইতিমধ্যেই রাজ্য রাজনীতির সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করলে একটা বিষয় স্পষ্ট যে বর্তমান শাসক দল আগামী বিধানসভাকে লক্ষ্য করে ইতিমধ্যেই ব্যাপক রাজনৈতিক কর্মসূচি শুরু করে দিয়েছে। ঠিক তেমনিভাবে প্রধান বিরোধী দলও মাটি কামড়ে পড়ে রয়েছে ক্ষমতা পুনরুদ্ধার করার জন্য। সিপিএম দলের তরফ থেকে একটাই লক্ষ্য রাখা হয়েছে, অষ্টম বামফ্রন্ট প্রতিষ্ঠা করা। এই অষ্টম বামফ্রন্ট প্রতিষ্ঠার লক্ষ্যে ইতিমধ্যেই সিপিএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, সেই সঙ্গে পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার, গণমুক্তি পরিষদের অন্যতম বরিষ্ঠ নেতা রাধাচরণ দেববর্মা একযোগে ময়দান কাঁপাচ্ছেন এবং গোপন রাজনৈতিক রণকৌশল স্থির করে নিয়েছেন বলে জানা গিয়েছে। এবং সেই লক্ষ্য পূরণের জন্য ইতিমধ্যেই বিভিন্ন বিধানসভা ক্ষেত্রকে টার্গেট করে বিজেপি দলের মজবুত ঘাঁটিকে ভেঙে চুরমার করার জন্য রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিজেপি দলের রাজনৈতিক দুর্বলতা, সে সঙ্গে সরকারের ভুল ত্রুটিগুলিকে জনসমক্ষে বেশি করে তুলে ধরে বিজেপিকে সাঁড়াশি আক্রমণ করার গোপন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজ্য বিধানসভার 20টি আসনকে টার্গেট করে সিপিএম দল ইতিমধ্যেই তাদের প্রার্থী তালিকা প্রায় চূড়ান্ত করে নিয়েছে। এই 20টি আসনে ইতিমধ্যেই বামপন্থী যুব নেতৃত্বদের হাতে তুলে দেওয়া হয়েছে। বিশেষত বনমালীপুর কেন্দ্রে অমল চক্রবর্তী, বিশালগড় কেন্দ্রের জন্য কমরেড পার্থসারথী, ঠিক তেমনিভাবে অন্যান্য বিধানসভা ক্ষেত্রের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রার্থীদের বেছে নেওয়া হয়েছে। তরুণ তুর্কি বামপন্থী নেতা কর্মীদের বেছে নেওয়া হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইতিমধ্যে সিপিএম দলের তরফ থেকে নেওয়া হয়েছে, তা হলো আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সিপিএম দল অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটে আবদ্ধ হবে না, বিশেষত কংগ্রেস দলের সঙ্গে। কারণ কংগ্রেস দলের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে সাথে নিয়ে লড়াই করার মতো নয়। ইতিমধ্যে কংগ্রেস দলে ব্যাপক ভাঙন ঘটে গেছে, অন্তর্কোন্দল, বিশেষত দলীয় বিধায়কদের মধ্যে যে ধরনের অন্তর্কোন্দল রয়েছে এবং এই সমস্ত অন্তর্কোন্দলের ফলে সিপিএম দল কংগ্রেসের সঙ্গে কোনো ধরনের জোটে আবদ্ধ হবে না এবং বর্তমানে কংগ্রেস দল সাইনবোর্ড সর্বস্ব দলে পরিণত হয়েছে। 2023 বিধানসভা নির্বাচনের ঠিক পূর্বে সিপিএম দলের নেতৃত্বরা যখন ময়দানে পা রাখতে পারেনি, ঠিক তখন কংগ্রেসের কাঁধে ভর করেই সিপিএম দল নিজের রাজনৈতিক শক্তি, রাজনৈতিক ঘুঁটি সাজিয়ে নিয়েছে এবং বর্তমানে প্রধান বিরোধী দলে পৌঁছাতে পেরেছে। অর্থাৎ কংগ্রেস দলের উপর ভর করে, কংগ্রেস দলকে ব্যবহার করে সিপিএম দল আজ কংগ্রেসকেই আস্থা করে ছুঁড়ে ফেলে দেওয়ার নীতি গ্রহণ করেছে। তাই আগামী বিধানসভা নির্বাচনে বামপন্থীরা নিজের শক্তিতেই লড়াই করবে এবং অষ্টম বামফ্রন্ট সরকার গঠন করার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে পন্থী নেতৃত্বরা। এখন দেখার বিষয়, বর্তমান বিজেপি সরকারের বিরুদ্ধে কতখানি রাজনীতিগতভাবে সাফল্য এনে দিতে পারেন জিতেন চৌধুরী, শেষ দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের বামপন্থী নেতা কর্মীরা।